নমস্কার বন্ধুরা, Pallabi's cooking and food আপনাদের স্বাগত জানাই। আজকের এক recipe নিয়ে চলে এসেছি পালং পনির। একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই তৈরি করে দেখাবো আপনাদের পালং পনির রেসিপিটা। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে নিই কী কী লাগবে। তো এখানে প্রথমে পালং শাকটা আমি সেদ্ধ করে নিচ্ছি। আমি প্রেশার কুকারে একটা বা দুটো সিটি দিয়ে নেব, আপনারা চাইলে এমনি সেদ্ধ করে নিতে পারেন। তো আমি সেদ্ধ করে নিয়ে প্রথমে ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। ঠান্ডা জলে দিলে কি হয়, রঙটা একই রকম থাকে, রঙটা ফ্যাকাশে হয়ে যায় না। তো আমি ঠান্ডা জল থেকে তুলে নিয়ে মিক্সারে ব্লেন্ড করে নেব। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে আপনার শিলনোড়াটা ভালো করে ধুয়ে শিলনোড়ায় বেটে নিতে পারেন। আমি বেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দেবো। আমি সাদা তেলেই রান্নাটা করছি। আমার তেলটা গরম হলে আমি এখানটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি। মশলাটা যাতে ধরে না যায় সেই জন্য আমি দিয়ে দিলাম জল।
স্বাদের জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো, আমি এখানে জিরে ভেজে শুকনো খোলায় তারপরে গুঁড়ো করেছিলাম, আমি সেই ভাজা জিরে গুঁড়োটা দিলাম। আপনারা চাইলে কাঁচা জিরের গুঁড়োও দিতে পারেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। আমি পালং শাকটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। ভালো করে পালং শাকটা কষিয়ে নিতে হবে যাতে সব কাঁচা গন্ধটা চলে যায়। আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে কেটে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আমি এখানটায় ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। তো দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারাও ঘরে একবার ট্রাই করতে পারেন একদম ঘরোয়া উপায়ে।
জলটা হালকা ফুটে এলে নামিয়ে নিতে হবে। তো দেখুন আমি এখানে এই থিকনেসটাই রেখেছি, পরে এটা আরও একটু গাঢ় হয়ে যাবে। তো চলুন আমি একটা বাটির মধ্যে রেসিপিটা ঢেলে নিচ্ছি। তো দেখুন আমার রেসিপিটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়েছে। এই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।